আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে ভিডিও জুড়ে থাকবে হচ্ছে আপনাদের হাতের কাজে লাগে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় এরকম ধরনের টুকিটাকি কিছু কালেকশন দেখাবো, আর এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেখার নম্বরে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক ইম্পর্টেন্ট জিনিস রেখেছেন এবং আনকমন এবং ইউনিক, তো আমরা কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছি ভাইয়া?
ভাই একটা প্রোডাক্ট এসেছে বাজারে খুবই আনকমন, যেটা আমাদের অনেক চাহিদা দৈনন্দিন কাজের, সেটা হচ্ছে একটা এসএস এর কাটিং বোর্ড।
আচ্ছা
ভাই এসএস এর কাটিং বোর্ড তো বাজারে অনেক আগের থেকে আসছে।
আচ্ছা, এসএস এর কাটিং বোর্ড,
এই যে দেখেন এসএস এর কাটিং বোর্ড, যেটা বাজারে অনেক আগের থেকে আসে ভাই, বাট এই মডেলটা অনেকে খুঁজছে আমাদের কাছে, বা এই মডেলটা কারো কাছে এ পর্যন্ত ছিল না বা আসে নাই, বাট আমাদের ইনশাআল্লাহ অবশ্যই আসছে।
ও রে দেখ, অ্যাভেলেবেল নাই, এখন অ্যাভেলেবেল হয়েছে।
এটা কোন মডেলটা ভাই? এই যে দেখেন, এখানে কিন্তু কার্ভ করা, আমি এখানে একটা লাগা রাখছি অলরেডি, দেখছেন?
এই যে কাট করা যেটা, হুম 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 রাইট, এখানে এভাবে লাগিয়ে সেট করে টেবিলে হোক স্ল্যাবে হোক, ঠিক আছে, এভাবে কাজ করতে পারবেন।
এই যে একটা কিন্তু লাগা রাখছি আমি। জি, এটা আপনার টেবিলে হইতে পারে, রান্নাঘরের কিচেনে হইতে পারে, অথবা আপনি যে কোনো একটা জায়গায় এখানে লাগাতে পারবেন আপনি সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সামান্য অনেক সময় একটু নড়ে যায় বা একটু একদম ধরতে হয় কাজ করার ক্ষেত্রে, বাট এটা আমাদের কাছে অনেকেই চাইছেন যেটা কার্ভ করা কোনটা আসছে।
হুম, আচ্ছা আচ্ছা
ফাইনালি আমাদের কাছে আসছে, দেখেন এই যে লাগাই দিলাম, আপনি এটা কিন্তু অনেক বড় সাইজ, আপনি এখানে যা কাটাকাটি করেন, রুটি পরোটা বা আপনি যাই করেন সব এটা আপনি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি সাইজটা একটু, হ্যাঁ ভাই, এটা তো আপনার কাটিং বোর্ডের কাজে কিন্তু হয় ভাই এটা, ঠিক আছে।
রুটিও বেলতে পারবে, পরোটা বেলতে পারবে। আচ্ছা আচ্ছা,
আমি সাইজটা মাইপা দেখাই দিই। সবচেয়ে বড় সাইজ যেটা, সবচেয়ে বড় যেটা আমি এখানে রাখছি এই পাশে, এটা সাইজটা হচ্ছে, জি তাহলে অনেক আইডিয়া নিতে পারবেন ভাইয়া।
হুম, এটা হচ্ছে সবচেয়ে বড়টা। হুম হুম হুম,
সাইজটা হচ্ছে 20 ইঞ্চি, পাশের মাপ 20 ইঞ্চি, আর লাম্বার মাপ হচ্ছে ভাই 15 ইঞ্চি।
20 ইঞ্চি, 15 ইঞ্চি, 15 বাই 20।
জি 15 20 সবচেয়ে বড় সাইজ, এবং কিন্তু এসএস এর ভাই, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের দিচ্ছি, আমি চুমুক লাগিয়ে দেখতে পারবেন আপনারা, সম্পূর্ণ এই দেখে পুরো পড়ে যাচ্ছে, এই যে
হুম, আচ্ছা, যার কারণে জং রাস মরিচা আসার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নাই, সারা জীবন ইউজ করবেন, কোনো জন্মচা পড়বে না, এবং সম্পূর্ণ এসএস ফুড গ্রেডের ভাইয়া এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেটা হচ্ছে ভাই সবচেয়ে বড় সাইজ 20 ইঞ্চি বাই 15 ইঞ্চি, এটা দাম হচ্ছে ভাইয়া অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা।
বিভিন্ন জায়গায় 2200 টাকা সেল করে, বাট আমাদের অনলি 1500 টাকা।
আচ্ছা, রাইট, 1500।
আচ্ছা, এটা একটা ছোট আছে ভাই, সেম প্রোডাক্টই একটা হবে ছোট সাইজ আমাদের কাছে, তবে স্টক কিন্তু খুবই আপনার অল্পতে তাড়াতাড়ি নিয়ে নিবে ভিডিও দেখা মাত্রই।
হুম, ছোট সাইজের।
তো ছোট সাইজ আমি সাইজটা বলে দিচ্ছি মেপে, ছোট সাইজ যেটা, জি এটা সাইজটা হচ্ছে 16 ইঞ্চি, আর লাম্বার মাপ হচ্ছে ভাইয়া 14 ইঞ্চি, 15 ইঞ্চি, মানে লম্বায় 14 ইঞ্চি, মাপে হচ্ছে 15 ইঞ্চি ভাইয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা সাইজটা একটু বলে দিই। 16, 15 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 15 ইঞ্চি, অনলি মাত্র 1300 টাকা।
দাম হচ্ছে ভাইয়া অনলি 1300 টাকা, 1300 টাকা। জি জি
একদম যোগ যোগ ইউজ করতে পারবেন বাস। এর চেয়ে কি ছোট সাইজেরও আছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা আবার কিন্তু যে আটকানো ঝাড়া, কিন্তু নর্মালি যে আমাদের আগের কাটিং বোর্ড ইউজ করতাম সেই কাটিং বোর্ডের মতোই, এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, হুম
ছোট সাইজটা মাপার হয়তো প্রয়োজন, আমি 1 2 3 বলে দিচ্ছি।
হুম,
1 নম্বর সাইজ, এটা দাম হচ্ছে ভাইয়া মাত্র 650 টাকা।
650 টাকা।
যেটা হচ্ছে 2 নম্বর সাইজ, এটা হচ্ছে 750 টাকা।
আচ্ছা, মানে স্টিলের চপিং বোর্ড।
জি, যেটা হচ্ছে 3 নম্বর সাইজ, এটা হচ্ছে 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
ফাইনালি একবার বড় সাইজ যেটা আর কি সামনে রাখি দেখেন, সবচেয়ে বড় সাইজ হচ্ছে ভাইয়া মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
হুম, অনলি মাত্র 1200 টাকা, একদম যোগ যোগ ইউজ করতে পারবেন, একবার নেবেন।
জি, সারা জীবন ইউজ করবেন ইনশাল্লাহ। এবং ফুড গ্রেড, সম্পূর্ণ ফুড গ্রেড, এবং হচ্ছে কোনো জন্ম হিসাবে কালার চেঞ্জ কালার হবে না, কিন্তু চুমুক দেখা দিচ্ছি কিন্তু প্রত্যেকটা এর আগে।
ফুড গ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আসি আমাদের কাস্ট আয়রনের একটা সুন্দর সেম একটা কড়াই।
হুম হুম
অ্যাকচুয়ালি কড়াই না, এটা তাওয়া বলা যায়, কারণ এটা কিন্তু আপনার ডিম, রুটি, পরোটা, মাছ সবকিছু করা যায়।
ও রে চমৎকার, খুবই কিউট দেখতে কিন্তু,
খুবই সুন্দর কাজটা, দুই পাশে ধরার হ্যান্ডেলের মতো একটা কড়াই। আমি এটা মাপটা যদি একটু আপনাকে আইডিয়া দিই, মাপটা হচ্ছে একদম কিউট সাইজ কিন্তু মাপটা।
অনেক সুন্দর দেখা। হুম হুম
এটা হচ্ছে ভাই 23 সেন্টিমিটার।
23 সেন্টিমিটার।
জি, 23 সেন্টিমিটার।
আচ্ছা, 23 সেন্টিমিটার।
দাম হচ্ছে ভাই মাত্র 2700 টাকা, অনলি ফর 2700 টাকা।
আচ্ছা, 2700 টাকা।
জি, রাখার জন্য।
এটা তো গরম, এটা রাখার জন্য নাকি?
জি।
ওকে।
আচ্ছা, এবার সস নিয়ে কথা বলি।
হুম
এটা হচ্ছে সস, ভর্তা, ফ্রেঞ্চ ফ্রাই যে যেটা ইউজ করেন, এটা হচ্ছে 300 টাকা, এটা হচ্ছে 380 টাকা বড়টা।
380 টাকা বড়টা।
জি। এরপরে ভাই এটা হচ্ছে 3 কোনা, এটা হচ্ছে 4 ভাগের। এটাতে জি, এটাতে সস, ভর্তা, চাটনি সবকিছু দিতে পারবেন ভাইয়া, যেটাই নেবেন অনলি ফর 300 টাকা।
ওরে দেখেন, এগুলো তো আরো কিউট, দেখেন কত সুন্দর সুন্দর বাটি এক একটা, অনেক সুন্দর।
তবে এটা কিন্তু জি, কিন্তু অনেক হেভি, হালকা না কিন্তু, কিন্তু হেভি ওজন আছে কিন্তু ভাইয়া, ঠিক আছে।
4 পাটেরটা হচ্ছে 300, 3 পাটেরটা হচ্ছে 300। হুম ওজন আছে। আচ্ছা, টেকসই হবে
আচ্ছা, এরপর আসি আমরা এগুলো ক্ষেত্রে, স্কোয়ারটা ক্ষেত্রে।
স্কোয়ারের।
এটা হচ্ছে ভাই 2 ভাগের 150 টাকা।
আচ্ছা, 2 পাটেরটা, হ্যাঁ
জি, 3 ভাগ হচ্ছে সরি, 3 ভাগ হচ্ছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা 3 পাটেরটা, 4 পাটের 300 টাকা, 4 পাটেরটা।
4 ভাগ হচ্ছে ভাইয়া অনলি 300 টাকা, 300 টাকা। জি।
ওকে, মুভিং।
এরপরে যেটা আছে আমাদের কাছে মুভিং, মুভিং সস, ভর্তা, মশলা যে যেটাই রাখেন, এটার দাম কিন্তু খুবই কম আছে ভাইয়া, অনলি ফর 1650 টাকা, 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, কত এটা? মাত্র 1650 টাকা।
জি।
ওকে,
তো ভর্তা নিয়ে কথা বলছি, ভর্তা নিয়ে আমরা একটু কথা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটা নতুন প্রোডাক্ট বেরিয়েছে, নতুন না, সেটা অনেক আগে দিয়ে, বাট অনেক কাস্টমার আমাদের কাছে আর্জি ছিল বা দিতে পারি না কিন্তু আমরা ভাই।
হুম
এটা হচ্ছে 3টা ভাগের দেওয়া আছে, SS 304, ঢাকনা সহকারে দুই পাশে ধরার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 304 SS। হুম
এটা এয়ার টাইট কিন্তু ভাইয়া, ছোট সাইজ ভাইয়া, দাম হচ্ছে অনলি ফর 550 টাকা।
এয়ার টাইট হবে সম্পূর্ণ, মশলা টশলা রাখা যাবে, কোনো সমস্যা নেই।
জি। যেটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ভাই 650 টাকা।
650 টাকা বড়টা।
কালার হবে ভাই 3টা কালার, এই যে 3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, 3টা কালার। আচ্ছা দেখেন।
আচ্ছা, এরপর আসি হচ্ছে সকালবেলা ডিম পোচ, ডিম কেক অথবা এগ প্যান বলি আমরা যেটাকে, এটা ভাই 4 খোপের, 4 খোপের ইন্ডাকশন প্লেট দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা, 4 খোপের এটা। হুম
অনেকদিন ঢাকনা সহ আমাদের কাছে ফ্যান ঢাকনা সহ চলে আসছে, একেবারে ঢাকনা সহ ইউজ করবেন আপনার, দাম হচ্ছে অনলি 1650 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, তাই ঢাকনা ছাড়া নেবেন, 3টা মডেল আমি এখানে অ্যাভেলেবেল রাখছি।
1650 টাকা। ওকে। হুম
এখানে দুইটা এক পোচ, এখানে থেকে বার্গারটা স্যান্ডউইচটা ই করতে পারবেন, এটা স্টিক দেওয়া আছে।
আচ্ছা, ওই সাব স্যান্ডউইচ যেটাকে বলে আর কি,
জি, যেটা নেবেন ভাইয়া অনলি ফর 1250 টাকা,
1200 টাকা। এটাও নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন, 1250 টাকা। এটা হচ্ছে 1250 টাকা।
এটা নিতে পারেন। জি।
ওকে,
আচ্ছা, এরপর আসি আমরা স্পুন হোল্ডার, যেটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, এটা মুভিং হবে কিন্তু।
স্পুন হলে এই যে আরেকটা খুবই প্রয়োজনীয় জিনিস, ও মুভিং স্পুন হোল্ডার।
এটা হচ্ছে ভাইয়া টি স্পুন, টি ফর্ক রাখার জন্য। অনেক সময় টি স্পুন রাখতে গেলে একটা বড় চামচ হলে ইউজ করতে হয়, আমাদের চামচ নিচে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, নিচে পড়ে যায়।
ঢাকনা সহকারে ভাইয়া আপনি চাইলে শুধু চামচ না, এটার ভিতরে আপনার মেকআপ অর্গানাইজার গুলো আছে না, মেকআপের ওই যে আপনার কি বলে ব্রাশ ট্রাশ এগুলো রাখা যায়।
হুম যে ব্রাশ ট্রাশ এগুলো কিন্তু রাখতে পারেন, মানে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন, যে যে কাজে ইউজ করতে চান।
জি জি জি, ওটা কিন্তু ইউজ করতে পারবেন। জি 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 জি
আবার চাইলে কলম টলম আছে বা স্টুডেন্টদের বা পেন্সিল আছে, এগুলো কিন্তু যত্ন সহকারে রেখে দিতে পারেন।
জি ভাইয়া দাম হচ্ছে অনলি ফর 600 টাকা, 600 টাকা।
600 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আরেকটা চামচ আছে, বড় চামচগুলো রাখবেন, যেখানে রাখবেন হচ্ছে আপনার টি চামচ, টেবিল চামচ, টেবিল স্পুন এগুলো রাখবেন।
হুম আচ্ছা আচ্ছা, বড় চামচ রাখার জন্য। হ্যাঁ
বড় চামচ রাখার জন্য ডাইনিং এ জায়গা কিন্তু খালি আছে জায়গা ভাইয়া।
হুম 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 আরো বড় চামচ ধরবে।
কালার থাকবে 3টা কালার, দুইটা আমি অ্যাভেলেবেল রাখছি।
ওকে,
দাম হচ্ছে ভাইয়া অনলি ফর 550 টাকা, বাট 500 টাকা রাখবো, 500 টাকা।
550 টাকা। আচ্ছা, 500 টাকা করে পার পিস।
জি ভাইয়া, জি।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে আসেন খুব সুন্দর বাচ্চাদের খাবার তৈরি করার জন্য গ্লাসের হাঁড়ি, যেটা হচ্ছে আপনার একেবারে ফুড গেট, কোনো মেটালিক বাদে বাচ্চা খিচুড়ি করবে, সুজি করবে, সাবুদানা করবেন।
ও রে ফুড গ্রেড, এটা কি আগুনে দেওয়া
হ্যাঁ, এই লেখা আছে তো ভাই, এই যে oven soup, dish washer, fridge, fire লেখা আছে।
ফায়ার প্রুফ। আচ্ছা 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 আচ্ছা, 800 ml, 800 ml সাইজের
কত রান্না করবে সেটা কিন্তু ভাই এমএলটা দেওয়া আছে। জি, এটা দুইটা মডেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে হাড়ি, একটা হচ্ছে এখানে আপনার ধরার সিস্টেম দেওয়া আছে, মিল্ক সিস্টেম দেওয়া আছে ভাইয়া।
মিল্ক প্যানের সিস্টেম আর কি, ধরার জন্য হ্যান্ডেল।
যেটা নেবেন অনলি ফর 1100 টাকা, অনলি ফর 1100 টাকা।
1100 টাকা কাচের। ওকে,
জি আচ্ছা, এরপরে যদি একটু কাঁচা মেয়েদের দেখা দিই, এখানে তিনটা সুন্দর করে রাখছি আমি, খুবই সুন্দর, একেবারে কিউট, একেবারে কিউট, খুবই সুন্দর।
ওরে দেখেন নতুন আসছে, দেখেন এই যে দেখেন অসাধারণ,
ডিম পোস্ট, সকালে ডিম ভাজি, একটু যাই করে টুকটাক খাবার।
একদম চাইলে এক ফুটা তেলও বাঁচতে পারবেন।
জি জি জি, না না ভাই, এগুলো আপনার হ্যামারিং করে এবং ফুড গ্রেডের ভাইয়া, সম্পূর্ণ ফুড গ্রেডের।
এগুলো তো উঠবে না তো ভাই? না, ফুড গ্রেডে।
জি, এটা ভাই তিনটে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল হবে।
আচ্ছা আচ্ছা,
ছোট সাইজের দাম হচ্ছে অনলি ফর 800 টাকা, মিডিয়ামটা হচ্ছে 1000 টাকা, বড়টা হচ্ছে ভাই 1200 টাকা, 1200 টাকা।
800 টাকা, 1200 টাকা।
জি,
আচ্ছা, 800 টাকা, 1000 টাকা এবং 1200 টাকা, তিনটা সাইজের।
1200 টাকা। জি আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে জুস জগ, জুস জগ অথবা আপনার অয়েল পট, যে যেটা ইউজ করেন দোনোটাই করতে পারবেন ভাইয়া।
ওকে, ও জুস জগ দেখেন কত সুন্দর, খুবই কিউট কিউট এবং খুবই সুন্দর।
জি, একেবারে অনেক সুন্দর এবং এয়ার টাইট মুখ দেওয়া আছে, আপনি সব কাজ কিন্তু এটা ইউজ করতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল্টি কাজে ইউজ করা যাবে চাইলে।
ঠিক আছে, সাইজ কিন্তু ভাই দুইটা সাইজ, জি, মাল্টি কাজ আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, আচ্ছা এটা যেটা ছোট সাইজটা, এটার দাম হচ্ছে ভাইয়া অনলি ফর 850 টাকা, বড়টা হচ্ছে ভাই 1050 টাকা।
850। আচ্ছা, সাইজ কোনটা কতটুক সাইজের হবে?
ভাই এটা হবে মেবি 600 ml, এটা হবে 1 লিটারের কাছাকাছি।
মানে 1 লিটার।
জি আচ্ছা, এই যে দেখেন এটা কি আনছি ভাই, একেবারে রাজকীয়।
ওকে, চমৎকার। এই যে দেখেন আর একটা ম্যাজিক, দেখেন ম্যাজিক রাজকীয়।
মানে এটা যদি আপনি চান ডাইনিং এ সল্ট হিসাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে রান্না করে মশলা হিসাবে ইউজ করতে পারবেন ভাইয়া।
রাইট, দেখেন কত সুন্দর, অসাধারণ, পুরো আনকমন।
জি
ওকে, 4 পিসের, 4 পিসের।
জি, এটার দাম হচ্ছে ভাইয়া অনলি ফর 1300 টাকা, 4 পিস অনলি ফর 1300 টাকা, গ্লাসের কিন্তু এটা ভিতরটা, ঠিক আছে।
ওকে, 1300 টাকা। আচ্ছা আচ্ছা, গ্লাসের।
জি, এরপর হচ্ছে আমাদের একটা বড় সেট আছে যেটা আমাদের কাছে একবারে ওয়েল পট এবং 6 পিসের একটা সেট সহ পাবেন আপনারা, দুইটা, জি, দুইটা ওয়েল পট, দুইটা ওয়েল পট স্ট্যান্ড সহ পাবেন হচ্ছে অনলি ফর 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6, হ্যাঁ হ্যাঁ, 6 পিসের মশলাদানি এবং দুইটা অয়েল পট। 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি আচ্ছা, এরপর হচ্ছে আমাদের আরেকটা সুন্দর একটা সেট আছে যেটা হচ্ছে আপনার আমাদের বাবুদের ফিডার রাখেন অথবা গ্লাস রাখেন অথবা চাইলে আপনি ফ্রুটস রাখেন, যাই রাখেন রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অথবা ফুড রাখেন, যে যে রাখতে চান মাল্টি কাজে ইউজ করার জন্য।
জি জি, সাইজ ভাই তিনটা, ছোট সাইজ 750 টাকা, বড় সাইজ মিডিয়াম হচ্ছে 900 টাকা, এক বড় হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
তিনটা 1050 টাকা।
জি, এটা একটা হচ্ছে, এটা ওয়েল পট অথবা কেতলি বলতে পারেন অনেকে, খুবই সুন্দর, ভিতরে ছাঁকনি দেওয়া আছে, জি ছাঁকনি দেওয়া আছে ভিতরে, দাম হচ্ছে ভাইয়া অনলি ফর 1300 টাকা, 1300 টাকা।
ওকে, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা দেখেন, ও রে কত সুন্দর দেখেন। হুম হুম হুম, 1300 টাকা।
জি,
ওকে, আচ্ছা,
তো যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা নেওয়ার ক্ষেত্রে মাত্র 200 টাকা আগে আমরা অ্যাডভান্স নিতাম, এখন আমরা 1 টাকা অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট।
অ্যাডভান্স ছাড়া।
জি, অ্যাডভান্স ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনি হাতে পাবেন, হাতে পেয়ে ডেলিভারি থাকা অবস্থায় চেক করে টাকাটা ওখানে দিবেন।
হ্যাঁ,
যা দোকানে চলে তারা চলে যাবেন সরাসরি ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 7980, নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানা আসলে দেখে শুনে নিতে পারবেন।
জি,
চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিয়ে আসবে।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে।